কাগজে কলমের অনেক ধরনের প্রতিকূলতা থাকে, অনেক ধরনের রিকোয়ারমেন্ট থাকে। আমরা অত্যন্ত আনন্দিত যে সফলভাবে সেগুলো সব পূরণ করা হয়েছে। অল্প কিছুদিনের ভেতরে অফিসিয়াল নির্বাচনী প্রচারণার কাজ শুরু হয়ে যাবে। প্রতীক বরাদ্দ একুশ তারিখে, বাইশ তারিখ থেকে আমরা অফিসিয়ালি নেমে যাব। এখন আমাদের অনেক তৈয়ারির কাজ আছে এবং আমরা এখনও অনেক কিছু নিয়ে আমরা আশাবাদী যে নির্বাচন কমিশন থেকে শুরু করে অন্তর্বর্তীকালীন সরকার সঠিক পদক্ষেপগুলো নিবে, যেন লেভেল প্লেয়িং ফিল্ড থাকে এবং প্রত্যেকটা প্রার্থী, সকল প্রার্থী, শুধু আমি না, সকল প্রার্থী যেন সুষ্ঠুভাবে কোনো দুশ্চিন্তামুক্তভাবে তারা প্রচারণায় যুক্ত থাকতে পারেন, জনগণের কাছে দুশ্চিন্তামুক্তভাবে যেতে পারেন। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভোটের দিনের বারোই ফেব্রুয়ারি নির্বাচনী অবস্থা কেমন থাকবে, আইন শৃঙ্খলা কেমন থাকবে, প্রত্যেকটা পোলিং সেন্টারে কিভাবে সিকিউরিটি প্রদান করা হবে, এগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। অনেকগুলো পরীক্ষা এখনও নির্বাচন কমিশন এবং অন্তর্বর্তীকালীন সরকারের পাশ করা বাকি আছে। আমরা আশা রাখছি তারা পাশ করবেন। পাশ করবার জন্য যতখানি সহযোগিতা আমাদের তরফ থেকে দরকার, বিএনপি রাজনৈতিক দল থেকে দরকার, সব জায়গা থেকে আমরা তাদের পাশে থাকবো, তাদের জন্য কাজ করব। কিন্তু আমরা স্বচ্ছ সুন্দর একটা ফেয়ার নির্বাচন দেখতে চাই। আজকের কর্মসূচি, আজকে যা কিছু হয়েছে, যতগুলো এখানে দুটো আসন নিয়ে আলোচনা হয়েছে, দুটো আসনের কাগজ ইউনো তারা যাচাই বাছাই করেছেন, এখানে আমরা স্বচ্ছতা দেখেছি। এই ধরনের স্বচ্ছতা আমরা সব জায়গায় দেখতে চাই। একই সাথে ঢাকা তেরো আসনে আমার যত প্রতিদ্বন্দ্বীরা আছেন এবং পুরো বাংলাদেশে যারা দাঁড়িয়েছেন, সকলের জন্য শুভকামনা, সবাই যেন সুন্দর সুষ্ঠুভাবে এই নির্বাচনে আমরা প্রতিযোগিতা করতে পারি। সেটা এনডিএম এর কার্যকরী সিস্টেমে যা যা হবার কথা সেগুলো হয়ে আছে। এখন আমাদের ফোকাস নির্বাচনে, এখন আর কোনো দলীয় আলোচনা আমাদের নাই, এখন শুধুমাত্র নির্বাচনী আলোচনা। এটা তো আমি এর আগে অনেকবার পরিষ্কার করেছি যে আমার এই নির্বাচনে ধানের শীষ স্ট্র্যাটেজিকভাবে নেয়ার জন্য যা কিছু করা দরকার সেগুলো আমরা করেছি। আমাদের রাজনীতি আমাদের রাজনীতির জায়গায় আছে এবং ইনশাআল্লাহ সবসময় থাকবে। আমি এটাই পরিষ্কার করে দিলাম তো, আমাদের রাজনীতি আমরা যেমন ছিল সেই জায়গায় থাকবে, সেইভাবেই থাকবে। কিন্তু এখন হলো সামনের সরকার কিভাবে তৈরি, সরকার পরিচালনা, এবং এই সরকার তৈরি এবং পরিচালনায় আমরা একত্রিত আছি এবং এই সরকার যদি আমরা গঠন করতে পারি সেটা নেতৃত্বে থাকবেন ইনশাআল্লাহ জনাব তারেক রহমান। সো আপাতত এই মুহূর্তে এই সরকারের দিকে আমাদের নজর এবং আমাদের নেতা জনাব তারেক রহমান। এর বাইরে আর কোনো স্বচ্ছতার প্রয়োজন আছে বলে আমি মনে করি না।